বিতর্কিত হাসেন আলী জাল স্বাক্ষর করেছে, ইউএনও মহোদয়ের স্বাক্ষর জাল করেছে, দুর্নীতি করেছে। এখনো তিনি কিভাবে ওই কলেজে বহাল আছেন, কিভাবে সাময়িক দায়িত্ব পালন করছেন, কিভাবে এখনো ওই চেয়ারে বসে আছেন, তার আমরা অপসারণ চাই। এই দুর্নীতির হোতা ও প্রতিষ্ঠাকালীন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইউনুস আলী একটার পরিবর্তে 5টা করে নিয়োগ দিয়েছেন 20 লাখ, 18 লাখ, 16 লাখ টাকার বিনিময়ে। এবং যাদের কাছে নিয়েছে তারা আমাদেরকে তথ্য দিয়েছে, তারা ভিডিও পর্যন্ত দিয়েছে, তারা তাদের নিয়োগপত্রগুলো আমরা সার্চ দিলে বার করতে পারি। একে পদে এক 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 সবাই ফাঁসবেন। এবং এভাবে দিয়ে যাদেরকে নিয়োগ দিল তারা বিতর্কিত, যারা দীর্ঘদিন দেখেছে তাদের সাথে কোনো প্রতিকার হয়নি। রিসেন্ট তাদেরকে বিলের জন্য তাদের কাছে 1,80,000 করে টাকা নেওয়া হয়েছে, আমরা সেখানেও ক্ষতিগ্রস্ত। Health is lost, time is lost. আমরা উচ্চশিক্ষার সময় দিয়েছি, আমাদের সময়ের মূল্য হচ্ছে। লেবার কোড আমাদের কি দিবে? এই 21 বছরের পরিশ্রমে লেবার কোড আমাদের কি দিবে? এই জন্য এই অনিয়মের গুলোর কারণে এই হাতীবান্ধার একটা ঐতিহ্যবাহী হাতীবান্ধার সুনাম রক্ষার জন্য আমরা এই হাসান আলীর পদত্যাগ, অপসারণ চাচ্ছি। উনি আসলে কোনো শিক্ষক ছিল না, আপনারা জানেন সাংবাদিক ভাইরা, উনি ছিলেন পুস্কি টিচার, তাকে কি বলে পার্ট টাইম, তাদেরকে এনে টাকা দিতেন আপনি না 200 করে। হ্যাঁ, পরবর্তীতে কোনো হাজিরা খাতায় দেখা দিবেন, যদি নতুন হাজিরা খাতায় দেখা লাভ নাই, পুরানা হাজিরা খাতা লাগবে, ময়লা আলা হাজিরা খাতা লাগবে।
বানাইছে। উনি আমাদের কলেজের প্রক্সি টিচার হিসেবে উনি পার্ট টাইম ক্লাস নিতেন এবং উনি কোনো নিয়োগপ্রাপ্ত একজন শিক্ষক নন। উনি এখন আমাদের 23-এর প্রতিবেদনের পর ওনারা দেখছে যে এখানে আমরা প্রতিষ্ঠিত হতে যাচ্ছি। 23-এর প্রতিবেদন একটা ডিজির থেকে হয়েছিল, সেখানে 13 জনের নাম এবং কর্মচারীর নাম এবং প্রতিবেদনটা পুরোপুরি আমরা পাচ্ছি, আমাদের কাছে আছে। সেই প্রতিবেদন বাইর হওয়ার পর ওনাদের পক্ষের যারা আর যাদেরকে ওনারা এই কলেজের এস্টাবলিশ করাবেন, যাদের কাছে লক্ষ লক্ষ টাকা নিছেন, তাদেরকে তো আর ওই প্রতিবেদনের ভিতরে নাই, তারা প্রতিবেদনের বাইরে। 23-এর প্রতিবেদন যেটা ডিজির থেকে দিয়েছিল আমাদেরকে, যে জন্য দাঁড়াইছি আমরা, আমাদের ন্যায্য যে দাবিটা, আমরা নিয়োগপ্রাপ্ত শিক্ষক, আমাদের বৈধতা আছে, আমরা আমাদের নিয়োগ থাকার পরও একটা করে সাবজেক্টে একাধিক নিয়োগ দেওয়ার পরও যে আমরা এই যে আজকে ছিটকে গেছি, আমরা প্রতিবাদ জানাই। আর তাছাড়া যিনি বর্তমান দায়িত্বে আছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ, উনি যে স্ক্যান করে যে এই যে স্বাক্ষর জালিয়াতি করে এদের এই যে 13টা ইয়া বাইর করছে, এইটা বাতিল এবং তার অপসারণ দাবি কামনা করছি আমরা।